পাইলো বয়।
তো দেখো দেখো দেখ দেখ দেখ
বেড়া কোন কেমন বড় বেড়া, এই তোরা কি চাইছো? না না এই মোবাইল,
এই মোবাইলটা কার সাথে আলাপ করছো?
এই সব এটা নাম্বার ফাইলে বেদাল আছে। এই বেড়া আমার মোবাইলটা আমি জানো চাই না আলাপ করাম তো তোরা সমস্যা কিটা?
দেখলাম আসি
আরে ভাই যদি
ভাবির সাথে আলাপ করছো?
এই
কি দিছে ভাই?
আমি যে বেলা তোরা আইসস প্রথম এ বেলায় আমি ভাবছিলাম যে এটা বেতুমি যায় আছে আর দুই লাগছে না। এই টালোটা মাছ করে
আরে আমি টালো দিছি না ভাই, আমি টালো দিলে আটটা তাল হয় না,
দেখছো
এই দে এই দে
না এ থাকলো না,
টালোটা কোথায় আইছে
টালো দিছে না।
এই যে ওখানে আমারে দুই চলবো, আমি কি তোমার মাথা দালাত গেছে আমার হাতটা?
কিতা? ওই যাইতো না।
এই ভাই
হ্যাঁ ও দেমনে তোমরা লম্বা দেন।
আনো, আমরা আছি না।
আরে আমি কেউ সাথে আলাপ করি না, এটা অন্য কি দে মোবাইল দে।
আচ্ছা ব্যবহারটা তুই মোবাইল দে,
হ আর আমার তো পকেট নাই, তোমার তোমার তো দেওয়া লাগবে আমার মোবাইল দে।
পাঞ্জাবির পর এই তো দেখো দেখো দেখ দেখ দেখ
বেড়া কোন কেমন বড় বেড়া, এই তোরা কি চাইছো?
কি দিছে ভাই?
ব্যবহারটা দেখ,
তোরার সাথে আমার পরিচিত, আমি হেন আছি, তোরাও এনে বইছ, কইছি যাইতে দশ মিনিট বইলে বউ চাললো মারত, এটা আবার কোন বাসা?
তো এটা ব্যবহার।
হুংডা হুংডা মেম হরত বেড়া।
এবার খালি দিনের দিন খালি খারাপ হইতাছে।
হ বালা করবো নে, তোমরা করবা আমার সাথে খারাপ করবা আর আমি তোমরা সাথে বালা করাম না।
নেশাটা একটু ভালো রাখতে পারো না।
এ তুমি দোল বইছ যদি একটু আরাম মতো বইতে আছে বো।
এই তো এই তো বই তো বাবা
কি দিছে? বউ
এই বেড়া আমি বইয়াম কিবা, আমি দালা বইতাম কি রাখছে বে তুমি বে তুমি যা।
কি দেখো তোমার শরম করো না, এটা কি দেখো?
এই কিতা কইতে রে আছে কেউ না বেড়া?
মুরব্বী মানুষ, শুনো একটু ইজ্জত রাখো।
হ ইজ্জত রাখবো নে, ইজ্জত মারি আছে কুলো লই আছে, ইজ্জত মারি আমার
যা বো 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 পূজা দিস
শুনো কিতা কই, আনো দেখি, দেখে দেই, আনো দেখি তো, দেখি মোবাইল দেখি,
কিতা কারে কেলা কইছে আনতাম, আমি কি কইছি কেউ আইবই ন? এই না না
বলটা বাইর করো, বাইর করো,
দেখি
আরে মু মু
তাহলে ওয়ান করো কাল। এই তো করে কিতা করে কিতা আমরা চলো নাকি আর কি
হুঙ্গার হুঙ্গার এই তো এই তো
যাই তা না,
এটারে কিন্তু কেদানি লাগবো না, আমি ডার্লিং এর সাথে কথা কইতাম না, আর এটা ডিস্টার্ব দাও তো আমি বাঁচাম না। আরে বেটা দা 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 তো সেটটা থেকে কিতা রে, সেটটা থেকে কিতা তো হুঙ্গার ঘরের হুঙ্গারা কেমনটা বুঝো, আমাদের বইসে একটু কথা বার্তা কইবো, কেরে আইছে না আইছে ভালো হইছে তো, হলা ডিস্টার্ব করলে করছি, কেদা তো দিছি তার হয় তোরে এখন কথা কই তাড়াতাড়ি আইলো।
ভালো হইরো ভালো হইরো কি আগল ফাগল।
হ্যালো, আরে তোমার লাগি আমারও হনা আর সহ্য হইতাছে না, আমার শরীরে ঘামতাছে ঘামতাছে আর গরমে একটু আয়ো, একটু বাতাস টাতাস করলে একটু আরাম পাইলাম। সেটা তো না, সেটা তো গেছে গা। তখন তাড়াতাড়ি মারলো সব মনে করছে রে। হেই এলা লাইওসি দুজন একসাথে আইলে তো খুব ভালো হইলো। কাকাটা তো খুব ভয়ঙ্কর লাগতেছে।
আমি তো যাই, আমি পরিবেশ পাইতাছি না, আমার ভালোবাসা দরকার নাই। এই ফোনটা রাখ, ফোনটা রাখতে দে, আমি আমি ভয় করতাছি এখন, ভয়ঙ্কর। হিলি ভালোবাসার মাঝে হিলি ফোন করে আমি যাইতাম, ভয় পাইতাছি না।
ডার্লিং লইব, ডার্লিং লই না আলাপ করবো, আলাপ কেমন করছে।